Audio Jungle.
Hey guys, good morning, welcome back to another video. তো সকাল সকাল ঘুমোতে উঠে দাঁত মুখ মেজে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। আমি এখন যাবো কাজে। আর মেয়ে মানে বাড়িতে নেই, মেয়ে আর ওর মা মা বাড়িতে গেছে। কালকে আমি গেছিলাম ওদের সঙ্গে, ওদেরকে ওখানে রেখে এসেছি। তো আমি এখন যাবো কাজে, তা ভাতের ব্যাগটা সব রেডি করতে হবে। তো চলো ভাতের ব্যাগটা রেডি করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভাতের ব্যাগটা সব গোছানো হয়ে গেছে, সব একা একা সব কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। যে সব গাড়িতে ঝোলানো হয়ে গেছে, গাড়িটা বের করে নিয়েছি। এবার যাবো কাজে। তো চলো কাজের ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি কাজের এখানে চলে এসেছি। এবার ড্রেসপত্র চেঞ্জ করে কাজ বাজ শুরু করবো। চলো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু পরে আবার দেখা হবে। তো বন্ধুরা কাজ বাজ শুরু হয়ে গেছে। প্রচুর গরম লাগছে, দেখো মুখ দিয়ে ঘাম বেরোচ্ছে গরমে, মারাত্মক গরম লাগছে। এই পিছনে সব মশলাতে রেডি, ওই পিছনে সব কাজ হচ্ছে। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, এটা আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে বিশাল গরম দিচ্ছে, যেরকম রোদ সেরকম গরম। আর পিছনে দেখতেই পাচ্ছি একটা গাছের পাতা নড়ছে না, মানে একটু হাওয়া নেই, কী করা যাবে। মানে গরমে গলাটা শুকিয়ে গেছে, যেন জল জল খেতে ছাওয়ার দিকে আসলাম। আর যতই কিছু করার নেই, যতই গরম লাগবে কাজ করতেই হবে। বন্ধুরা কাজ বাজ শেষ, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো চলো তোমার সাথে বাড়ি গিয়ে দেখা হবে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এবার স্নান খাওয়া দাওয়া করবো। আর এই যে কালকে সব লঙ্কা গাছটা সব পরিষ্কার করেছিলাম, জল টল দিয়েছিলাম, বেশ ভালোই লাগছে দেখতে, মানে জায়গাটা বেশ পরিষ্কার চকচকে লাগছে। তো চান টান করবো, স্নান করে খাওয়া দাওয়া করে গাড়ির মোবিলটা পাল্টাবো, তার জন্য যাবো গ্যারেজে। চলো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, স্নান টান করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা স্নান খাওয়া দাওয়া করে একদম পুরো রেডি, এবারে যাবো গ্যারেজে, গাড়ি মোবিলটা পাল্টাতে হবে। অনেকদিন মানে অনেকদিন ধরে ভাবছি গাড়ি মোবিলটা পাল্টাবো পাল্টাবো, কিন্তু পাল্টানো হচ্ছে না। তো আজকে যাবো ফাইনালি, আজকে ওখানে গাড়ি মোবিলটা পাল্টানো হবে। তো চলো একটু পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা গাড়ি মোবিল টোবিল পাল্টে বাড়ি চলে এসেছি। আর পুরো মানে অন্ধকার হয়ে মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। মানে বাড়িতে নেই মেয়ে, ওর মা বাড়িতে নেই, তো একটু সন্ধ্যাটা দিয়ে দেই। তো বন্ধুরা মেয়ে বাড়িতে নেই, আর আমি এগুলো বসে একা একা আচার খাচ্ছি, আমের আচার। ভালো লাগছে না, মেয়ে বাড়ি নেই, সময় কাটছে না, কী করবো। বসে ভালো লাগছে না, ভাবলাম একটু আচার খাই, তাই বসে একটু আমের আচার খাচ্ছি, কী করবো। তো বন্ধুরা কি ঝাল লাগছে বিশাল, আচার খেয়ে ঝাল হয়ে গেছে। আর দেখো খেতে খেতে দেখো কতটা আচার খেয়েছি, দেখো কতটা আমের শিটে, দেখো এতটা মানে আচার খেয়ে ফেলেছি বসে বসে একা একা। সময় কাটছে না, ভালো লাগছে না, কী করবো, একা একা মেয়ে বাড়ি নেই, কী করবো। থাকলে তোর সাথে খেলা টেলা করি, একটু সময় কাটাই। তো বাড়িতে নেই, ভালো লাগছে না, বসে বসে আচার খেতে খেতে আমার একটা আচার খেয়ে ফেলেছি। তো চলো হাত মুখ ধুয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। বিশাল ঝাল লাগছে আমার। তো বন্ধুরা হাত মুখ ধুয়ে চলে এসেছি, আর প্রচণ্ড ঝাল লাগছে, মানে ভাবতে পারিনি আমি মানে খেতে খেতে অত আচার খেয়ে ফেলবো। ঝালও লাগছে, ভালো ঝাল হচ্ছে আচারে, কি ঝাল। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবা, যাতে আমার ভিডিও তোমাদের কাছে খুব দেখা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.